ভাইয়া এই চকলেট আপুর জন্য আপু অনেক পছন্দ করে আমি যে দিয়েছি সেটা কিন্তু বলবেন না কেন তুমি তোমার দিচ্ছ এটা বলতে সমস্যা কোথায় এমনি আপনি যদি বলে দেন তাহলে কিন্তু আমি আর আপনার সাথে কথা বলবো শালা বাবু বোনের সাথে এত রাগ অভিমান কিসের আচ্ছা ঠিক আছে আমি বলবো না থ্যাংক ইউ ভাইয়া ঠিক আছে যাই তাহলে সাবধানে যাই তোমার কি জ্বর কমেছে হ্যাঁ এই চকলেট তুমি কোথায় পেলে ইমনের সাথে দেখা হয়েছিল তোমার ইমন ইমনের সঙ্গে কেন আমার দেখা হবে তাহলে তুমি কিভাবে জানলে যে এটা আমার পছন্দের চকলেট তুমি আমার একমাত্র বউ আর তোমার পছন্দের খোঁজখবর আমি রাখবো না সেটা কি হতে পারে তুমি আমাকে মিথ্যা বলছো আরে তোমার যদি আমাকে বিশ্বাস না হয় তুমি মনকে পন্দে জিজ্ঞাসা করো আর আমি ফ্রেশ হয়ে আছি হ্যাঁ হুম এটা তোরই কাজ আমি জানি খোরাক করে কিন্তু আমার ঠিকই চকলেট পাঠিয়েছে লেজ পাতা শয়তান তুই কি ফোন দিবি না না ফোন দিব না ও একবার ফোন দেয় তাহলে রিস্ক করবো এত না হয়ে মাথা ঠান্ডা করে একটা সমাধান বের কর কেন মা আমি কেন মাথা ঠান্ডা রাখবো রাস্তাঘাটে বকেটে আমার বোনকে ডিস্টার্ব করবো মাথা ঠান্ডা রাখবো হ্যাঁ ভাইয়া আমি না কালকে থেকে অন্য পথ দিয়ে আসা যাওয়া করব কেন তুই কেন অন্য পথ দিয়ে যাতায়াত করবি আমি কি মরে গেছি তোর ভাই এখনো বেঁচে আছে রাস্তার ওই কাঙ্গালগুলা জিব্বা আমি টেনে ছিঁড়ে ফেলবো তুই ছাড়া দুনিয়াতে আর কারো ভুল নেই আর কারো ভাই তোর মতো পাগলামি করে তুই কি বলছিস এটা মা কার ভাই সেটা তো আমার দেখা দরকার নাই আমার বোনের জন্য কি করতেছি সেটা আমার কাছে ইম্পর্টেন্ট আচ্ছা কালকে থেকে তুমি আমাকে পৌঁছে দিও এখন আর এসব নিয়ে কথা বলো না এই কথাটা যেন তোর মনে থাকে কোনো বাহানা দিয়ে একা বাসা থেকে বেরোবি না আর ওই আমি রাস্তায় ফেলায় বিরাবো ইচ্ছা হীরা কি হলো কান্না করছ কেন চকলেট নিয়ে মন খারাপ না তাহলে কি হয়েছে কিছু হয় নাই দেখো তোমার মনের মধ্যে কি চলছে সেটা আমাকে বলো তুমি তোমার বোনকে যেভাবে সাহস দিলে না আমার ভাইও সবসময় আমাকে এভাবে প্রোটেক্ট ভাই বোনের ভালোবাসা তো এমনই হয় দুজনের মাঝে সারাক্ষণ খুনসুটি চলে ঝগড়া চলে কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না আমার ইমনের কথা খুব মনে পড়ছে আমি ইমনকে মিস করছি আমার ওর জন্য কষ্ট হচ্ছে শোনো যদি সত্যি ওর জন্য খুব বেশি কষ্ট হয় তাহলে দেখবা ও খুব জলদি তোমার কাছে চলে আসবে সত্যি তুমি কিভাবে জানো রাত যত গভীর হয় ঘোর তত নিকটে আসে এই যে কষ্ট বেড়েছে দেবাই কষ্ট শেষ হয়ে সুখ আসবে তোমার কথা জানার সত্য আমি আমার ভাইটাকে অনেক মিস করছি হ্যালো কে বলছেন ইমন আমি শিহাব তোমার দোলা ভাই ও ভাইয়া কেমন আছেন আমি তো ভালো আছি কিন্তু তোমার বোনের শরীরটা না খুব একটা ভালো নেই কি বলছেন ভাইয়া আপুর কি হয়েছে প্রচন্ড জ্বর এসেছে মেডিসিন খাচ্ছে কিন্তু তারপর জ্বর কমছে না পরক্ষণে বেড়ে যাচ্ছে এদিকে আবার জ্বরের ঘরে মাঝে মাঝে ইমন ইমন বলে ডাকছে কি বলেন আপুর জ্বর হলে তো এরকম অনেক সমস্যা হয় আচ্ছা ঠিক আছে আমি আমার আব্বুকে বলতেছি তারা যেন তাড়াতাড়ি আপনাদের বাসাতে যায় আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা মা কিছু বলবি মা দুলাভাই ফোন দিয়েছিল আপন নাকি জ্বর হ্যাঁ জ্বর আমার সাথে কথা হইছে তুমি এখন বাসাতে কেন এখন যাওনি আমাদের যখন সময় হবে তখন আমরা যাব আগে বাবা আসুক আর সামান্য জ্বর দেখতে যেতে হবে কেন আশ্চর্য কাপড় একটু জ্বর হলে তো অনেক কষ্ট পায় তাই বলে তোমরা এইভাবে অবহেলা করবা তুই যে তোর আপুর সাথে কথা বলিস না সেজন্য তো অনেক কষ্ট পায় তুই কথা বলিস না কেন শোন আমরা তো যাবই তার আগে তুই একবার দেখায় না তাহলেই তো হয় আমি যাব না তা যাবে কেন তোর যখন জ্বর হয় তোর আপু কতটা ছটফট করে তো মনে করে দেখতো সারা রাত তো তোর পাশেই বসে থাকে বারবার বলি যে বৃষ্টিতে ভিজবি না বৃষ্টিতে ভিজলে তো জ্বর আসে জানিস না তবু ভিজতে গেছিস কেন এই কে তো বগল বগর করিস না তো ভালোমতো মা দাও পানি দে এই এত মোরামড়ি করিস কেন চুপচাপ শুয়ে থাকতে পারিস না দেখতেছিস না মাথায় পানি দিচ্ছি তোর মাথায় পানি দিতে হবে না তুই এখান থেকে যা আমার আমার চোখের সামনে থেকে যা ভালো বুঝি সেবা করতে আসছে উনি তেজ দেখাচ্ছে উল্টা আমাকে বেয়াদব কোথাকার এক মাকে কিন্তু শীত যায় না তোর যখন জ্বর হবে না তখন আমি তোকে দেখে নিব দেখে নিস তুই তো দেখবি না আমি তো তো দেখতেছি তোকে দেখবই না তোর যখন জ্বর হবে তোর দিকে আমি ফিরেও তাকাবো না তা তো আমি খুব ভালো করেই জানি তুমি তাকাবো না ভাইরা কোনোদিন তাকায়ও না ওই বন্ধের মায়া দয়া আছে বলে এখানে বসে এখন সেবা করতেছি তোর মতো বেয়াদবকে একটা কাজ করিস মরে গেলে যে মাটি দিয়ে রেখে আসিস ওইটাই ভালো পারবি তোমনাকে জ্বর হয়েছে এই জন্যই তোকে আমি দেখতে এসেছি ভাবি তোকে আমি অনেক মিস করে

আই ভাই এখানে বস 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 কি খাবি তুই হ্যাঁ দাঁড়া তোর খাওয়ার ব্যবস্থা করে শোনো না যাও না একটু বাজারে যাও বাজার করে নিয়ে আসো আপু কিচ্ছু করা লাগবে না তুই না জ্বর আরে জ্বর পালা গেছে ভাইকে দেখলে আবার জ্বর থাকে নাকি আমার জ্বর জানাতে পালা গেছে তুই কি খাবি গরুর মাংস রোস্ট পোলাও বিরিয়ানি কোনটা খাবি আপু আমি খেতে আসিনি আমি তোর সাথে একটু কথা বলতে আসছি জানিস আপু বাসা দে না আমার একা লাগে রে আমার কেউ আমার সাথে ঠিক মতো কথা বলে না আমি আমি যেখানে যাই সেখানে তো স্মৃতি দেখতে পাই আপু আমি না তোকে অনেক মিস করি রে আসছে শয়তান একটা ফোন দিলে ফোনও ধরে না আবার বলে মিস করে খুব তো আমার সাথে ঝামেলা করতে বলতে চলে যা তুই তুই বিয়ে করে এই বাড়ি থেকে গেলেই আমি বাঁচি তোর জন্যই তো আমাকে এই বাড়ি থেকে চলে আসতে হয়েছে আর এখন আসছে মিস করতে এখন তুমি শান্তিতে আসো না শোন বড় বোন সব সময় মায়ের মতো হয় মায়ের মতো আগলে রাখে ভাইও কিন্তু ছায়ার মতো হয় তোর জন্য কত মায়ের খেয়েছি না জানি যাব যখন আমি পিজা খেতে যাই তখনই তোর কথা মনে পড়ে এই জন্য তো এখন আমি পিজাই খাই না কি বলিস ভাই তুই আমার জন্য পিজা খাস না পিজা না তোর পছন্দের দাঁড়া তোর পিজা খাওয়ার ব্যবস্থা করব তোমাকে আর বলতে হবে না আমি অলরেডি দুটো পিজা অর্ডার করে দিয়েছি তোমরা আরো বেশি করে কান্না কাটি করো কান্না করতে করতে যখন ক্ষুধা লেগে যাবে তারপর পেট ভরে পিজা খাও আমি আর কান্না কাটি করতেছি না আমার ভাইও করবে না তাই না ভাই হ্যাঁ তুই কিন্তু এক সপ্তাহ আমার বাসায় থেকে যাবে আমি এক সপ্তাহ আগে তোকে যেতেই দেব না ঠিক আছে ঠিক আছে আপু ওকে ভাই